আচ্ছা, সবাই বলো তো, ভাগ অঙ্কে কি কি জিনিস থাকে?
ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ।
28কে 7 দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? 4। 4 সাতে 28। আচ্ছা, এখানে দেখো, এই 28, এটার নাম কি?
ভাজ্য।
এটার নাম কি?
ভাজক।
এটার নাম কি?
ভাগফল।
আরেকটা জিনিস বাকি আছে, সেটার নাম কি?
ভাগশেষ।
ভাগশেষ। সেটা কিভাবে পাওয়া যাবে? ভাগ করে। ভাগ করার পরে যদি কোনো অবশিষ্ট থাকে, হ্যাঁ, তাইলে 28-এর মধ্যে 6 কয়বার যাবে?
চারবার।
4 6 24।
24।
আর যদি পাঁচবার দেই, কত হবে উত্তর?
30।
30 হয়ে যাবে। অর্থাৎ এই ভাজ্য আছে 28, 28-এর চেয়ে বেশি হয়ে যাবে। 8 থেকে 4 বিয়োগ করলে 4। ঠিক আছে, তাহলে আমরা কি কি বুঝলাম? ভাগ অঙ্কে কি কি উপাদান থাকে?
ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ।
ভাজক, ভাজ্য, ভাগফল এবং ভাগশেষ, এই জিনিসগুলি ভাগ অঙ্কে থাকে।